তো গাইস চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আজকে একটা যাচ্ছি বন্ধুর বিয়েতে, তাই ইনভাইট করেছিল, তাই দেখো সবাই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। তো কিন্তু বন্ধুগুলো দেখো ফাঁকা রাস্তা পেয়ে স্টাইল মারছিল, কিন্তু দেখো একটু যদি ভুল হয়ে যায় তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো দেখতে দেখতে চলে এলাম সেই নদী, কেন এই নদী পার হয়ে এসে আমাদেরকে যেতে হবে রেজিস্ট্রি অফিস। তো দেখো রাস্তাটা কতটা খারাপ ছিল। তারপর চলে এলাম একটা বাস স্ট্যান্ড, কেন আমি বাস ধরে যাওয়া ভেবেছিলাম, কিন্তু বাস তো কোনো ছিল না, দেখছি অনেকটা টোটো ছিল, কিন্তু দেখলাম টোটোতে যাবো না, তাই ভাবলাম সবাই মিলে বাইকে। তো বাইকে তেল ফেল ভরে নেওয়ার পরে চলে এলাম শুধু রওনা। কিন্তু দেখো এখন মাঠে চাষের কাজ চলে গেছে, তাই দেখো মাঠটা কত সুন্দর লাগছে আর ভিউটাও দারুণ ছিল। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে আমরা এখানে খাওয়া দাওয়া করলে একটু রেস্ট করি, কেননা আমাদেরকে অনেকটা জার্নি করতে হবে। তো তাই এখানে কিছু খাওয়া দাওয়া, কিছু ছবি তোলা, এখানে সব কিছু হাসি মজা করলে। কিন্তু দেখতে দেখতে আর দেখো আর একটা বন্ধু পেছন দিকে চলে এসেছে বাইক নিয়ে। রাস্তায় যখন দাঁড়িয়েছিলাম তখন দেখছি একটা লালের মধ্যে অনেকগুলো মাছ, কিন্তু সেটাও দেখলে হবে না, কেন আমাদের বিয়ের জন্য লেট হয়ে যাচ্ছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা নিউ টাউন, কেননা রামপুরা যাওয়ার রাস্তাতেই পড়ে যাচ্ছে। তারপরে দেখো সবাই মিলে আগে আগে যাচ্ছে আর আমরা পিছু পিছু যাচ্ছি। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ বাচ্চাদের, এই স্কুলটাতে আমি একদিন কাজ করেছিলাম। আর সব থেকে রেল ব্রিজের ভিতরটা দেখো কত সুন্দর, যখন এর ভিতর যখন চিল্লাচ্ছিলাম কতটা আওয়াজ হচ্ছিল। তারপর যেতে যেতে একটা গ্রামের ভিতর ঢুকে যায়, কিন্তু রাস্তা তো চিনি না, কিন্তু সবাই আগে আগে যেয়ে দেখো উল্টো পুল্টো রাস্তা ঢুকে যাচ্ছিলো। কিন্তু একটা মেয়েকে জিজ্ঞাসা করার পরে দেখো আমাদেরকে ঠিক রাস্তা বলে দেয়। তারপরে আমরা সেই রাস্তা দিয়ে চলে এলাম, কিন্তু দেখতে দেখতে সে অফিসে চলে গেলাম, কিন্তু কেউ এখনও আসেনি। কিন্তু আমরা আগে গিয়ে বসেছিলাম, কী করবো ভাই, সবার আগে এসেছি, কত আঁকাবাঁকি করে, আর গাড়িতে আসলে তো আসতে পারতাম না, কিন্তু বাইকে বলে বলে তাড়াতাড়ি এসে পড়েছিল। তারপর দেখতে দেখতে দেখো সবাই এক এক করে ঢুকে যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন।